হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা facebook ইউজ করি, facebook কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে, I am interested. আপনারা অনেকে হয়তো দেখছেন যে ads on Reels এর এখানে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে, I am interested. তো এটা অবশ্যই আপনি যদি একটু খেয়াল করে থাকেন অবশ্যই আপনি দেখতে পাবেন। এটার কারণে কিন্তু খুব সহজেই কিন্তু আমরা ads on Reels কিন্তু ইনকাম করতে পারবো। তো যাদের এখনো ads on Reels চালু হয়নি তারা কিন্তু খুব সহজেই ads on Reels চালু করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো I am interested কি এবং আপনি এটা কিভাবে আপনার ফর্মটা ফিল আপ করবেন, কিভাবে আপনি ads on Reels চালু করবেন এবং কিভাবে আপনি facebook থেকে আর্নিং করতে পারেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো facebook ads রিলসের নতুন এই আপডেটটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার ফেসবুকটা আপডেট দিয়ে নিতে হবে। গুগল প্লে স্টোর থেকে আপনার ফেসবুকটা আপডেট দিয়ে নেবেন। আমরা যদি ফেসবুকে প্রবেশ করি, ফেসবুকে প্রবেশ করার পর ফেসবুকে এখানে ডান পাশে থ্রি লাইন ডটটা আছে, তো থ্রি লাইন ডটে আমরা ক্লিক করলে এখানে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাবো। তো আমরা কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। আমরা যদি একটু নিচে স্ক্রল করি, নিচে এখানে monetization বলে যে অপশনটা আছে, আমরা অবশ্যই এখানে দেখছি এখানে monetization যে অপশনটা আছে, তো আমরা মনিটাইজেশনে ক্লিক করব। তো মনিটাইজেশনে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। এখানে ads on reels, bonus, instream ads. তো আমরা ads on Reels এ ক্লিক করব। তো ads on Reels এ ক্লিক করলে দেখুন আমাদের এখানে কিন্তু আগে কিন্তু লার্ন মোর শুধু এটা লেখা উঠতো, কিন্তু এখন নতুন করে in I am in interested লেখা উঠছে। তো আমরা যদি এখানে I am in interested click করি, আমাদের এখান থেকে একটা ফর্ম আসছে, আমাদের নতুন একটা ফর্ম কিন্তু এখানে চলে আসছে। তো এই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা আমি আগে থেকেই আমি লিখে রাখছি, আমি কপি করে রাখছি, এখানে পেস্ট করব। তো আমি আমার ডেসক্রিপশন বক্সে এই টেক্সটগুলো দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে কপি করে নেবেন। তো অবশ্যই আপনারা অনেক সময় অনেকেই বলেন যে ভাই ডেসক্রিপশন বক্স তো কপি হয় না, তো আমি তার সমাধান দেবো। আসলে এখান থেকে আমরা যদি নিচে যে সাবমিটেড ইনভিটেশনের যদি আমি ক্লিক করি, তো দেখুন আমাদের এখান থেকে কিন্তু ইন্টারেস্টেড সাবমিট হয়ে গেছে। তো এখন কিন্তু facebook আমাদের এই পেজটা বা আমাদের প্রোফাইলটা কিন্তু রিভিউ করবে। তো ফেসবুকে রিভিউ করে যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে, আমাদের সমস্ত কন্টেন্ট যদি আসলে ফেয়ার ইউজের ভিতরে আসে, যদি কোনো রকম ভায়োলেন্স না থাকে, তাহলে কিন্তু আমাদের ads on Reels কিন্তু পেয়ে যাবো। তো আমরা এখান থেকে একটু ব্যাক করে এখান থেকে বোনাস বলে যে প্রোগ্রাম, বোনাস প্রোগ্রামে যেটা আছে, তো এটাই দেখুন I am interested অপশনটা আছে। তো আমরা সেম একইভাবে কিন্তু আমরা এখানে ওই ফর্মটা কিন্তু ফিল আপ করে দেবো। তো এখানে সাবমিটেড ইন্টারেস্টেড এটা ক্লিক করবো আমরা, নিয়ে দেখুন এখানে interested submitted, thank you for sharing your interested in this program. তো এখান থেকে আমরা আমাদের কাজ কিন্তু শেষ। তো এখন কিন্তু facebook আমাদের এই পেজটা বা প্রোফাইলটা কিন্তু রিভিউ করবে। তো অনেকেই বলেন ভাই ডেসক্রিপশন বক্স কপি হয় না। তো ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্স কপি করার জন্য আপনাকে অবশ্যই আমার এই ভিডিওর লিঙ্কটা কপি করে গুগল ক্রোম থেকে যদি আপনি চেষ্টা করেন, গুগল ক্রোম থেকে কিন্তু কপি করতে পারবেন। গুগল ক্রোম ছাড়া কিন্তু আপনি কপি করতে পারবেন না।
তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি আসলে কিভাবে আপনি ads on Reels এর ফর্মটা ফিল আপ করবেন, I am interested আসলে কিভাবে আপনি ইউজ করবেন। তো আপনি এটা ফর্মটা ফিল আপ করা মাত্রই কিন্তু আপনার ইনকাম শুরু হবে না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ফেসবুকের ইনকাম করার কিন্তু কয়েকটা শর্ত আছে, যেমন আপনি অন্যের কন্টেন্ট নিতে পারবেন না, কোনো কপি কন্টেন্ট নিতে পারবেন না, কোনো ভায়োলেন্ট এমন কোনো কন্টেন্ট আপনি ইউজ করতে পারবেন না, ফেসবুকের কোনো গাইডলাইন আপনি ব্রেক করতে পারবেন না। তো আপনার সবকিছু যদি ঠিকঠাক থাকে এবং আপনি যদি নিয়মিত যদি রিলসে ভিডিও আপলোড করেন, তাহলে এখান থেকে কিন্তু facebook কিন্তু ফেসবুকের কাছে কিন্তু আমরা একটা অ্যাপ্লাই করছি। তো এখন facebook কিন্তু আমাদের পেজটা বা আমাদের প্রোফাইলটা কিন্তু রিভিউ করবে। রিভিউ করার পরে যদি facebook যদি সবকিছু যদি ঠিকঠাক পায়, যদি আমাদের সবকিছু যদি ঠিকঠাক থাকে, সবকিছু যদি আমাদের লিগাল ইনফরমেশন থাকে, আমরা যদি আমাদের লিগালি ইউজ করি, আমাদের যদি ভিউজ বেশি থাকে এবং আমরা যদি কোনো রকম কপি কন্টেন্ট না নিয়ে থাকি, তাহলে facebook কিন্তু আমাদের ads on Reels এর অপশনটা কিন্তু চালু করে দেবে। তখন কিন্তু আমরা মূলত facebook থেকে আর্নিং করতে পারবো। তো এটা করলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। ফেসবুকের শর্তগুলো যদি আপনি মানেন, ফেসবুকের গাইডলাইন যদি আপনি ঠিকঠাকভাবে মেনে চলেন, তাহলেই কিন্তু আপনি ads on Reels থেকে ইনকাম করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।